ওম সাইরাম। বাবার চ্যানেল humara malik humara sai পরিবারের বাবার সমস্ত প্রিয় সন্তানদের জানাই শুভ সকাল। আমি বাবার মেয়ে পিয়ালি আজকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। আমার এই ছোট্ট বাবার পরিবারে অনেক দাদা দিদি যারা যুক্ত হয়েছে তাদের জন্য আগে জানাই আমি কৃতজ্ঞ, আমি তাদের কাছে ধন্যবাদ জানাই। আর বাবার আশীর্বাদ ছাড়া এই একটা একটা গুটি গুটি পায়ে বাবার বাণী শ্রদ্ধা সুবুরি নিয়ে আমি যেন আগামী দিনগুলো আস্তে আস্তে যেতে পারি। তো তারা অনেকে কমেন্টসে এসে আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে তারা অনেক প্রশ্ন তারা জিজ্ঞাসা করেছে। নপদীপের নদিনের যে সাই কষ্ট নিবারণ মন্ত্রে সেই সম্বন্ধে আমার দাদা দিদি ভাই বন্ধু যারা যারা আমাকে প্রশ্ন করেছে সেই প্রশ্নের উত্তর আমি যতখানি জানি সেটুকানি দেওয়ার আস্তে আস্তে আমি চেষ্টা করব। প্রথমেই বলি যে বাবার কোনো পুজোতে বাবা নিয়ম নেই, সবটাই কিন্তু মনের ভক্তি দেরে তাকে যদি আমরা পুজো করি বা তাকে আমরা ডাকি তাতেই কিন্তু সে সাড়া দেবে। তো আমাকে এক দাদা বলেছেন প্রথম প্রশ্ন যে সাই কষ্ট নিবারণ মন্ত্রেও নপদীপ জ্বালিয়ে যে কোনো একটা টাইমে কি করতে হবে? মানে যদি সকালবেলা করি সকালবেলা, বা রাত্রিবেলায় যদি করি রাত্রিবেলা, বা বিকেলবেলায় করি তো বিকেলবেলা, তাহলে কি টাইমটা একই থাকতে হবে? এবার সত্যি কথা বলতে গেলে সবাই আমরা সাংসারিক মানুষ, কেউ বাইরে কাজ করতে যায়, এই সময়ের মধ্যে আমাদের সংসার জীবন প্লাস আমাদের আধ্যাত্মিক জীবন দুটোর কথাই মাথায় রাখতে হবে। তাই আমার মনে হয় যেটা বাবাও চায় যে তাদের যেই সময়টা তাদের জন্য সুইটেবল হবে বা ঠিকঠাক হবে, তারা বাবাকে সেই টাইমে নিজের মতন করে পুজো করুক। এবার বলা যাক যে যারা বলতে চাইছো নপদীপ জ্বালিয়ে নবার পরপরই কি পড়তে হবে, তাদেরকে বলি যদি কোনো মনস্কামনা নিয়ে করছো যে বাবার কাছে তুমি আজ্ঞা নিচ্ছ যে বাবা আমি এই কারণের জন্য তোমার কাছে 9 দিনের ব্রত বা 9 দিনের সাই কষ্ট নিবারণ মন্ত্র 9 দিন পরপর নবার আমি পাঠ করব 9টা প্রদীপ জ্বালিয়ে, তাদেরকে কিন্তু এই সংকল্প যখন বাবার কাছে নিচ্ছি সেটা তো আমাদেরকে তো পালন তো করতেই হবে, তাই না? আর যদি বলো যাদের 9 কষ্ট নিবারণ মন্ত্র করতে করতে হঠাৎ করে মাঝে বাধা পড়ে গেল, তাহলে কি হবে, বাবা কি রেগে যাবে? আমি বলবো, যারা ধরো কোনো কাজে হঠাৎ বাধা পড়ে গেছো, বাইরে গেছো, ফিরতে পারছো না, বা আমাদের যে মেয়েদের মাসিক প্রবলেম আছে হঠাৎ করে তাতে আমরা বাধা পড়েছি, তাতে ধরো তোমার মনে হচ্ছে যে মন থেকে চাইছে যে আমি করতে পারবো না, তুমি নতুন করে আবার বাবার কাছে আজ্ঞা নিয়ে নতুন করে সাই কষ্ট নিবারণ মন্ত্র পাঠ করতে পারো। এবার অনেকের বক্তব্য যে অনেক দাদার ভাইদের বন্ধুদের যে 9 কষ্ট নিবারণ মন্ত্র আমরা কি অন্যদিন 9 দিন ছাড়াও কি পড়তে পারবো? আমি যেটা করি, আমি একটা কথা বললাম, 9 দিন ছাড়া যদি ব্রত ছাড়াও যদি আমরা কোনো কিছু ধরো আমরা মানত করেছি, তাছাড়াও যদি আমরা পড়তে চাই, তুমি একটা প্রদীপ জ্বালিয়ে সাই কষ্ট নিবারণ মন্ত্র একবার পাঠ করতেও পারো, তাতেও কিন্তু মাহাত্ম্য। ওই আমাদের বাবা বলেছে, তুমি মন থেকে যেটা করবে, দেখনদারি না বা তোমার মধ্যে কোনো জটিলতার সৃষ্টি করবে এরকম কোনো কিছুই নয়। যেইভাবে তুমি আমাকে মন থেকে যেটুখানি আমাকে প্রেরণা করবে, আমাকে পুজো করবে, আমি তাতেই খুশি হব। আর পড়ে রইল কি 9 কষ্ট নিবারণ মন্ত্রের মাহাত্ম্য। 9 কষ্ট নিবারণ মন্ত্রের মাহাত্ম্যে অনেকে বলেছে আমি এই ব্রত করে আমার মনস্কামনা পূর্ণ হয়নি। আমার কমেন্ট সেকশানে এসে এক দিদির কথা, আমি সেই দিদিকে কথাটা বাবার আদেশ অনুযায়ী তার কাছেই আমি দিলাম কথাটার উত্তর। কিছু জিনিস আমি আগেও বলেছি, আমি যদি বর্তমানের কথা ভাবি, বাবা আমাদের জন্য ভবিষ্যতের কথা ভেবে রেখেছে। তোমার এই সময় দাঁড়িয়ে মনে হতেই পারে এই জিনিসটা আমার চাই, আমার হলে খুব ভালো, আমি খুব খুশি হতাম বা সুখী হতাম, কিন্তু যে আমাদের বাবা, আমি যে মনস্কামনা নিয়ে নপ্রদীপ জ্বালিয়ে যে ব্রত করেছি, সেটা যদি পূর্ণ না হলো, তার মানে কি বাবা কি নেই, অবিশ্বাস করে ফেলবো? না, একদমই না। সেটা তোমার মনের ব্যাপার, তুমি বাবাকে কতটা বিশ্বাস দিয়ে করেছো বা কতটা আবেগ দিয়ে বাবাকে ডেকেছো। বাবা তোমার ভবিষ্যতের কথা ভেবে রেখেছে, যেখানে তোমার পরবর্তী জীবনও ভালো হয়, সবটাই ভালো হয়। বাবার সন্তান যাতে ভবিষ্যতেও সুখ সমৃদ্ধি নিয়ে যেন সারাটা জীবন কাটাতে পারে, বাবার চিন্তা কিন্তু সেখানেই। তাই জন্য মনস্কামনা পূর্ণ হলো না মানে তোমার কাজে লাগেনি ব্রত, এটা তোমার ভুল ধারণা।
9 দিন পালন যেটা বাবার সাই কষ্ট নিবারণ মন্ত্র আছে, সেটা কারোর 9 দিনেই ফলে যায়। কারোর ধরো এমন কোনো জটিল কাজ আছে সেটা হচ্ছে না, কিন্তু যদি বাবা মনে করে এই কাজটা তোমার জন্য ঠিকঠাক, দেরিতে হলেও কিন্তু বাবা সেই দেবে তোমাকে, আর শেষ পর্যন্ত জয় জয়কার তোমারই হবে। বাবা তোমার সমস্ত সন্তানদের দুঃখ কষ্ট, যার যেখানে কোনায় কোনায় প্রবলেম আছে, তুমি সমস্ত তাদেরকে দূর করো বাবা। আমি চেষ্টা করেছি যেটুকানি প্রশ্ন আমাকে করা হয়েছিল আমার ভাইরা, দিদিরা, দাদারা, তাদেরকে উত্তর দেওয়ার। পরবর্তী সময়তেও আমাকে প্রশ্ন করো, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে বললাম আমার একটা ছোট্ট বাবারই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে প্রত্যেক দিন সবাই ওখানে নিজেদের পার্সোনাল লীলা শেয়ার করে, তোমরা সেখানে জয়েন হতে পেরো, তাহলে খুব ভালো লাগবে। আমি বলে দিচ্ছি আমার নাম্বারটা 8910422881। তাছাড়া ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা জয়েন হয়ে যেও। তোমরা যাবতীয় ওখানে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, ওখানে সবাই তোমাকে একে অপরকে হেল্প করবে, ওখানে আমি নিজে হেল্প করব। আমি যেটুখানি জেনেছি, কারোর মাধ্যম থেকে জেনেছি, সবটাই আমি চেষ্টা করব তোমাদেরকে জানানোর। বাবার কৃপায় সবাই ভালো থেকো, সবাই যেন সুখ সমৃদ্ধিতে বাবা যেন সবার পরিবারকে ভালো রাখে। আর বাবা, আমি তোমার মেয়ে পিয়ালি, আমি যদি কোনো অন্যায় করে থাকি বা আমি যদি কোনো কিছু ভুল করে থাকি, আমাকে ক্ষমা করো বাবা। আমি যেন প্রত্যেক কটা মানুষের মনে যারা আজও তোমার চমৎকার দেখেনি, তোমার লীলা জানে না তুমি কে, অনেক জায়গায় এখনও আছে। আমি শিরডি থেকে আসার পর সেই ওটা অনুভব করেছি, বাবা সম্বন্ধে জানেই না। অনেক জায়গায় গেলে বাবার একটা মূর্তিও পাওয়া যায় না। বাবা শুধু তুমি আমাকে এইটুখানি আমাকে আশীর্বাদ দিও, আমি যেন প্রত্যেক কটা মানুষের মনে যারা আজকে তোমার সেই লীলা জানে না, তাদের মনে যেন আস্তে আস্তে করে আমি যেন সেই ছড়াতে পারি তোমার সেই ম্যাজিক্যাল, তুমি যে ম্যাজিশিয়ান, সবটা।